আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়ো আর মুগ ডাল দিয়ে ভীষণ টেস্টি একটা রেসিপি। আপনারা তো মিষ্টি কুমড়োর অনেক রকম রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা ফলো করে একবার রান্না করে খেয়ে দেখুন। একবার রান্না করলে কিন্তু আপনারা এটা বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই টেস্টি হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। তো এখানে আমি 500 গ্রাম মতো মিষ্টি কুমড়ো খোসা ছাড়িয়ে এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। কুমড়োগুলো একটু মোটা সাইজ করে কেটে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। কুমড়ো কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম মুগ ডাল। তো সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম মুগ ডালগুলো। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে ডালগুলোকে একটু মিডিয়াম আঁচে ভেজে নেব। ডালগুলো একটু সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। গ্যাসের আঁচ বাড়িয়ে ডালগুলো ভাজা যাবে না, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে। যখন দেখবেন ডাল থেকে একটা সুন্দর ফ্লেভার আসছে, তখন বুঝবেন ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট মতো ভেজে নিয়েছি। কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার প্লেটে ঢেলে নিচ্ছি। ডালগুলো ঢেলে নিয়েছি, কড়াইটা গ্যাসে আবারও দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। মুগ ডালগুলো একবার ধুয়ে নিয়েছি, এবার আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। মুগ ডালগুলো আপনারা কয়েকবার ধোবেন না, তাহলে ভাজা ফ্লেভারটা চলে যাবে। একবার একটু বেশি করে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিলে কিন্তু আরও বেশি ভালো লাগবে খেতে। আর সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে ডালগুলো সেদ্ধ হওয়ার পরে কিন্তু সুন্দর একটা কালার আসবে। এবার আমি ঢাকা দিয়ে ডালগুলোকে সেদ্ধ করে নেব প্রায় 7 থেকে 8 মিনিট। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ডালগুলো 8 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব ডালগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন ডালগুলো সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু একেবারে গলে যায়নি। এইভাবে করে ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে, একেবারে গলিয়ে ফেলবেন না আপনারা। এইভাবে সেদ্ধ করে নেবেন, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। ডালগুলো ঢেলে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে সর্ষের তেলে রান্নাটা বেশি ভালো লাগবে, আপনারা কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করবেন। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট কুমড়োগুলোকে খুব ভালোভাবে হাই হিটে ভেজে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন কুমড়োগুলো কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কুমড়োগুলোকে প্লেটে তুলে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতেও ভীষণ ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। সম্পূর্ণ কুমড়োগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার নেড়েচেড়ে জিরাগুলোকে একটু ভেজে নেব, যাতে করে সুন্দর একটা ফ্লেভার হয়। জিরাগুলো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। নেড়েচেড়ে পেঁয়াজটাকে একটু হালকা নরম করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। তো এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম, এখানে কিন্তু আমি রসুন বাটা দিচ্ছি না। তো যারা রসুন বাটা পছন্দ করেন মুগ ডালে, তারা কিন্তু দিয়ে দিতে পারেন। এবার নেড়েচেড়ে একটু ভেজে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু গরম পানি। তো এখানে আপনারা অবশ্যই একটু পানি দিয়ে দেবেন, তাহলে শুকনো মশলাগুলো কিন্তু পুড়ে যাবে না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু প্রথমে হলুদ দিয়েছিলাম সেটা বুঝে কিন্তু হলুদটা দিতে হবে। আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখানে কিন্তু খুব বেশি মশলা লাগবে না, অল্প অল্প দিয়ে দিতে হবে। আর এখানে অল্প একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এবার নেড়েচেড়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু সুন্দর করে মশলাটাকে কষাতে হবে। তো সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। তো দেখুন মশলার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এইভাবে করে আপনারা কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালগুলো। ডালগুলো নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে ডালগুলোকে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মিষ্টি কুমড়ো। কুমড়োগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব 1 থেকে 2 মিনিট মতো। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এভাবে একটু কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে ভালো লাগবে।
এখানে আমি দিয়ে দিলাম 4টে চেরা কাঁচামরিচ। এখানে আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর যেহেতু এখানে আমি মরিচের গুঁড়ো দিয়েছি সেজন্য এখানে অল্প করে দিয়ে দিলাম। দেখুন একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি 1.5 কাপ মতো পানি দিয়ে দিলাম। ডালটা আমি খুব বেশি পাতলা করব না, একটু ঘন করে রান্না করব, সেজন্য 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। মুগ ডাল ঘন করে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে 6 মিনিট রান্না করে নেব। দেখুন 6 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার দেখে নেব কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন সুন্দর মতো কুমড়োগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। দেখুন এভাবে করে রান্নাটা করে নিতে হবে। এবার সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। এবার মশলাটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। গরম মশলা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। তো অবশ্যই রান্না করে একবার খেয়ে দেখবেন। রেসিপি কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।